আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনার যদি একটা নিজের নামে টেলিকম থাকে বা আপনি যদি একটা টেলিকমের ওনার থাকেন, সেটার ডিজাইন যদি গোল্ড সার্ভার অথবা সিলভার সার্ভার যেটাই হোক, ধরেন আপনার সার্ভার হচ্ছে এইটা, আমাদের এটা হচ্ছে গোল্ড সার্ভার। এই সার্ভারটা যদি আপনার থাকে, সেইখানে আপনি অ্যাড ব্যালেন্স করতেছেন এখন ট্রানজ্যাকশন আইডি বসায়া, আপনি সেখানে চাইলে বিকাশ মার্চেন্ট যে লাইভ পেমেন্টের সিস্টেমটা আছে এটা আপনি অ্যাড করতে পারবেন। এবং আপনার যদি এই সার্ভারটা না হয়ে এই সার্ভারটাও হয়, আমি দেখাচ্ছি, এই সার্ভারটা হয়, সেক্ষেত্রেও আপনি হচ্ছে যে বিকাশের লাইভ পেমেন্ট সিস্টেমটা নিতে পারবেন। এখন লাইভ পেমেন্ট কি অনেকে বুঝেন না, লাইভ পেমেন্ট কি আমি একটু দেখাই। লাইভ পেমেন্টের ব্যাপারটা হচ্ছে এরকম যে ধরেন এইটায় আমার ব্যালেন্স আছে কত টাকা আমি একটু দেখাই। এটা হচ্ছে গাজী টেলিকম, এটা আমার থেকে নেওয়া একটা সার্ভার। এখানে আমার ধরেন মেইন ব্যালেন্স আছে 50 টাকা, এখন আমি চাচ্ছি 5 টাকা ব্যালেন্স অ্যাড করব। তো এটার জন্য আমার অ্যাড ব্যালেন্সে যাব, অ্যাড ব্যালেন্সে যাই মেইন ব্যালেন্স অ্যাড করব। হ্যাঁ, তো কনফার্মে ক্লিক করলাম। এগুলো হচ্ছে নিচেরগুলো হচ্ছে নর্মাল পেমেন্ট, ঠিক আছে। নর্মাল পেমেন্টগুলো হয় কেমন আমি দেখাই। ধরেন 50 টাকা অ্যাড করবো, 50 টাকা দিলাম, নেক্সট দিলে এইখানে ওই যে ওনার নাম্বার আসছে, এইটা কপি করে টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডি এখানে বসাইতে হবে। এটা হচ্ছে নর্মাল পেমেন্ট। আর লাইভ পেমেন্ট সিস্টেমটা হচ্ছে ধরেন এই যে লাইভ পেমেন্ট লিখে এখানে বিকাশ মার্চেন্টের অপশন আছে, বিকাশ মার্চেন্টে আমি ক্লিক করলাম, কয় টাকা অ্যাড করবো, 5 টাকা অ্যাড করবো, ঠিক আছে। আমি 10 টাকা অ্যাড করে দেখাই, 10 টাকা অ্যাড দিলাম। তো এখন দেখবেন যে বিকাশের একটা পপ আপ চলে আসবে আমার সামনে অটোমেটিকলি। দেখেন বিকাশের একটা পপ আপ চলে আসছে। তো এইখান থেকে আমি আমার নাম্বারটা দিয়ে দিব, যে নাম্বার থেকে আমার টাকাটা যাবে। তো এখন আমার কাছে বিকাশের একটা ভেরিফিকেশন কোড আসবে টেম্পোরারি, এটা এখানে বসাইতে হবে অটোমেটিকলি। দেখেন চলে আসছে 13, এটা বসায় কনফার্ম দিলাম। এখন আমার পিন নাম্বার যাচ্ছে, আমি আমার পিন নাম্বার দিলাম। পিন নাম্বার দিলে অটোমেটিকলি আমার অ্যাকাউন্ট থেকে হচ্ছে যে 10 টাকা কেটে নিয়ে যাবে। যে আমার দেখবেন এখন অ্যাকাউন্ট থেকে 10 টাকা নিয়ে গেছে, অটোমেটিকলি আমার বিকাশ পেমেন্ট হয়ে গেছে। এখানে অপশন আসছে দেখেন 10 টাকা, এবং আমার ব্যালেন্সে দেখেন এখানে 60 টাকা হয়ে গেছে অলরেডি, 50 টাকা ছিল 60 টাকা হয়ে গেছে। এটা হচ্ছে বিকাশ লাইভ পেমেন্টের সিস্টেম। এখানে কোনো রকম হ্যাসেল থাকে না, ডিরেক্ট লাইভ পেমেন্ট হয়। এখানে লাইভ পেমেন্টটা নেওয়ার জন্য আপনাদের কি কি থাকা লাগবে? লাইভ পেমেন্টটা নেওয়ার জন্য আপনার নিজের নামে একটা সার্ভার থাকা লাগবে, প্রথম কথা হচ্ছে এটা। আর সার্ভার যদি আমাদের কোম্পানির সার্ভার হয় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আপনি ওল্ড ভার্সন নতুন ভার্সন যে কোনোটাই আপনি লাইভ পেমেন্ট চালু করতে পারবেন। আর লাইভ পেমেন্ট চালুর জন্য যে জিনিসটা লাগবে ওইটা আমি দেখাই দিব।
আমাদের নতুন ভার্সনের এডমিন প্যানেলে ঢুকলে এরকম আসে, ওয়েব দিয়ে ঢুকলে। তো এখান থেকে যদি ঢুকেন তাহলে এরকম আসবে। আমাদের নতুন ভার্সন যেটা হচ্ছে যে গোল্ড সার্ভার, আমাদের গোল্ড সার্ভারের এডমিন প্যানেলটা হয় এরকম। গোল্ড সার্ভারের এডমিন প্যানেল অনেকেই দেখবেন যে গোল্ড সার্ভারের এডমিন প্যানেল এটার মতন, আসলে এটা না, গোল্ড সার্ভারের আমাদের এডমিন প্যানেলটা অরিজিনালটা এডমিন প্যানেল এরকম হয়। তো এইখানে এই এডমিন প্যানেলটা যাদের কাছে আছে তারা লাইভ পেমেন্ট চালু করতে পারবেন, এটা থাকলেই হবে, এটা থাকলে কোনো কথা নাই। আর যাদের হচ্ছে যে এই ভার্সনটা যাদের আছে তারা সার্ভার থেকে এই এডমিন স্টোরে চলে আসবেন। এডমিন স্টোরে এসে এখানে দেখবেন যে পেমেন্ট গেটওয়ে একটা অপশন আছে, দেখেন পেমেন্ট গেটওয়ে এই অপশনটা আছে কিনা। যদি এই অপশনটা থাকে তাহলে আপনার সার্ভারে হচ্ছে যে বিকাশ, নগদ এগুলো লাইভ পেমেন্ট গুলা চালু করা যাবে। আর আমাদের নতুন ভার্সনের এডমিন প্যানেল এই সুযোগে আপনাদেরকে একটু দেখাই দিলাম, এখানে সকল কিছু আছে। নতুন ভার্সনের এডমিন প্যানেলটা এরকম সিস্টেমের হয়। এই হচ্ছে কথা, যাদের লাইভ পেমেন্ট করার প্রয়োজন হয়, লাইভ পেমেন্ট সিস্টেম আপনারা করতে গেলে কিছু কোডিং এর দরকার হয়, এখানে স্যান্ডবক্সের কিছু কোড লাগে, এগুলা সবার কাছে থাকে না বা ওইভাবে করতে পারবেন না, এটা এক মাস পর পর কোডটা চেঞ্জ করতে হয়, নতুন কোড দিয়ে করতে হয়। তো এটা আমি করে দিব। যাদের লাইভ পেমেন্টের দরকার আছে আমার সাথে যোগাযোগ করবেন, লাইভ পেমেন্ট নিতে পারবেন, সমস্যা নেই।
এখন কথা হচ্ছে লাইভ পেমেন্টের জন্য প্রয়োজন কী কী? লাইভ পেমেন্টের জন্য প্রয়োজন হচ্ছে যে আমি যেরকম সফটওয়্যারগুলো দেখাইছি এরকম আপনার যদি ওল্ড ভার্সন হয়, যদি এই ভার্সনটা হয়, এই ভার্সনটা হলে এডমিন প্যানেল থেকে দেখবেন যে পেমেন্ট গেটওয়ের অপশনটা আছে কিনা এডমিন স্টোরের মধ্যে। যদি না থাকে তাহলে তো কিছু করার নেই। আর যদি আমাদের এই ভার্সনটা হয়, এই ভার্সনটা এডমিন প্যানেলটা আমি দেখাই দিছি, এডমিন প্যানেলটা যদি এই ভার্সনের ওরকম হয় তাহলেও আপনার হবে, ঠিক আছে, লাইভ পেমেন্ট হবে। লাইভ পেমেন্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লাইভ পেমেন্ট অ্যাড করে দিব। আপনার বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে, আপনার একটা নাম্বারে মার্চেন্ট অ্যাকাউন্ট যদি আপনার থাকে তাহলে আপনি করতে পারবেন। মার্চেন্ট অ্যাকাউন্ট থাকলে মার্চেন্ট অ্যাকাউন্টের মধ্যে থেকে আবার বিকাশের এপিআই সিস্টেম, স্যান্ডবক্স আর অনেক কিছু বের করা লাগে, ওইগুলো আমি বের করে নিব, ওইগুলো আপনি পারবেন না। দেখাই দিলে হয়তো পারবেন, কিন্তু ওইখানে কিছু স্যান্ডবক্সের কিছু কোড লেখা লাগে, ওইগুলো তো আর আপনাদের কাছে নাই, ওইগুলো ওইভাবে দেওয়া যায় না। তো ওইগুলো আমি ম্যানেজ করে নিব। আপনার কাজ হচ্ছে যে আপনি আপনার বিকাশ একটা মার্চেন্ট আর আপনার সার্ভারটায় এই অপশনগুলো আছে কিনা এগুলো দেখে আমার সাথে যোগাযোগ করবেন। লাইভ পেমেন্ট হবে অল টাইম, যে কোনো সময়। এটা ট্রানজ্যাকশন আইডি যেহেতু বসানো লাগে না, আপনি অফলাইনে থাকেন অনলাইনে থাকেন, মাল্টি রিচার্জ বা এম রিচার্জ অ্যাপ চালু থাকুক না থাকুক তাতে কিছু আসে যায় না, অটোমেটিক অ্যাড ব্যালেন্স হতেই থাকবে। এটা লাইভ পেমেন্টের সিস্টেমটা এরকমই। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।